অনেকটা ইয়াং ইন্ডিয়ান ক্রিকেট টিম, যার ক্যাপ্টেন কিন্তু শুভমান গিল, তারা আর কদিন পরেই কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে নামতে চলেছে একটা দুর্দান্ত টি-20 সিরিজে। রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাডেজা অবসর নেওয়ায় একটা বড় গ্যাপ কিন্তু তৈরি হয়েছে ভারতীয় টি-20 টিমে। আর এখানেই কিন্তু ইয়াংস্টারদের জন্য রয়েছে সবথেকে বড় সুযোগ নিজেকে প্রমাণ করে নিয়মিত প্লেয়িং ইলেভেনের সুযোগ পাওয়ার। রিয়ান পরাগ, অভিষেক শর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, তুষার দেশপান্ডে এবং আরও অনেকে যারা কিনা আইপিএলে একটা বড় হিট, বলতে গেলে তাদের কাছে এটা সবথেকে বড় সুযোগ বলা যায়। শুভমান গিল ও নিজেকে প্রমাণ করতে চাইবে যে সেও কিন্তু একজন ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল প্লেয়ার এবং হয়তো ভবিষ্যতের ভারতীয় ক্যাপ্টেন। 1 তারিখে অলরেডি কিন্তু জিম্বাবুয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে ভারতীয় টিম, যার ভিডিও কিন্তু অলরেডি পোস্ট করা আছে। যশস্বী জয়সওয়াল বিশ্বকাপে ভারতের রিজার্ভ বেঞ্চ গরম করার পর ভারতীয় টিমে কামব্যাক করার জন্য অপেক্ষা করছে। জিম্বাবুয়ের বিরুদ্ধে তাকেই আমরা শুভমান গিলের সঙ্গে ওপেন করতে দেখব, যারা ইন্ডিয়াকে একটা ফ্লাইং স্টার্ট কিন্তু দিতে পারবে। অন্যদিকে সেক্ষেত্রে ঋতুরাজ গায়কোয়াড়কে কিন্তু 3 নম্বরে নেমে আসতে হবে। মিডিল অর্ডারে সঞ্জু স্যামসন, শিবম দুবে এবং ফিনিশিংয়ে রিঙ্কু সিংকে আমরা দেখতে পাবো। দুবে যে কিনা বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচেই প্লেয়িং ইলেভেনে ছিল, অন্যদিকে রিঙ্কু সিং এবং সঞ্জু স্যামসন বাইরে বসেই কাটাতে হয়েছে তাদের সম্পূর্ণ বিশ্বকাপ। যাই হোক, তো চলো দেখে নিই জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে কেমন হতে চলেছে ভারতের প্লেয়িং ইলেভেন। যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, ঋতুরাজ গায়কোয়াড়, সঞ্জু স্যামসন, শিবম দুবে, রিঙ্কু সিং, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, মুকেশ কুমার, খালিল আহমেদ এবং আবেশ খান। প্লেয়িং ইলেভেনটা কেমন লাগলো কমেন্টে জানিও, সঙ্গে তোমাদের মতে প্লেয়িং ইলেভেনটা কেমন হওয়া উচিত সেটাও কিন্তু নিচে অবশ্যই কমেন্টে জানিও।